Saraswati পুজো এখনো বেশ কিছুদিন বাকি থাকলেও হাতে খড়ি কিন্তু এখনো চলছে, বুঝতে পারলেন না তো? মৈনাক মিত্রর হাতে খড়ি একশো দিনে পা রেখেছে, আর এতদিন ধরে চলছে হাতে খড়ি, আর সেই নিয়ে কি বলছেন ডিরেক্টর এবং কাস্ট, কারা রয়েছে সঙ্গে, চলুন দেখি তাদের সাথেই কথা বলে যে হাতে খড়ি নিয়ে কি বলছেন তারা। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের বিশেষ অতিথিদের। আমাদের সঙ্গে রয়েছে হাতে খড়ির ডিরেক্টর এবং অভিনেত্রী অভিনেত্রী sonalee chowdhury রয়েছে আমাদের সঙ্গে, এবং রয়েছে mainak mitra. তো প্রথমেই আমরা হাতে খড়ি নিয়ে যেহেতু কথা বলতে চলেছি, তো হাতে খড়ি নিয়ে আসি যে আজকে একশো দিন পূরণ হতে চলেছে। তো এতদিন ধরে একটা মানে বাংলা ছবি এতদিন ধরে চলছে, যেখানে অনেক গল্প রয়েছে এই ছবিটার, মানে সামনে দর্শকরা ছবিতে যতটা না গল্প দেখছে তার পেছনে অনেকটা গল্প লুকিয়ে রয়েছে। তো সেটা নিয়ে কি বলবে যে তারপরেও একশো দিন আজকে ক্রস করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবে? প্রথমে ডিরেক্টর থেকেই জানবো।
সব গল্পের শেষে মানুষ ভালোবাসছে। গল্প যেটা আমরা বলতে চেয়েছি, যেটা মানুষকে বোঝাতে চেয়েছি, মানুষ সেটা বুঝতে পারছে, পছন্দ করছে, তাই একশো দিন ক্রস করেছে বা করতে চলেছে।
তো এই একশো দিনের পেছনের গল্পটাকে একটু শুনতে পারি যে কতটা মানে কিসের মধ্যে দিয়ে তোমরা গেছো, আমরাও কিছুটা শুনেছি, তারপরেও যদি মানে দর্শকদের জানানোর জন্য আমি একটু জানতে চাইছি যে কিভাবে একটা ছবি বানানোর পেছনে আমরা যেটুকুনি সামনে দেখতে পাই তাছাড়াও কতটা থাকে ব্যাকআপে, সেটা যদি একটু বলো।
কে কিভাবে সিনেমা বানিয়েছে জানি না, আমাদের এটা প্রথম ছবি। আমাদের বলতে আমার কৌস্তভদার ডিরেকশনের, আমার লেখা গল্প কৌস্তভদার এডিট করেছে, এবং না বললেই যার নাম সেটা হচ্ছে গোপাল, যে হচ্ছে মানে পাগলের মতন খেটেছে সিনেমাটার জন্য। তো আমাদের যদি গল্প বলা হয় আজকে, তাহলে ডে ওয়ান থেকে আজকে একশো দিন পর্যন্ত প্রতিদিনের অনেক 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 গল্প আছে। যেরকম আমরা হচ্ছে প্রডিউসার পাইনি, আমরা হচ্ছে ফর্টি এইট ডিগ্রি টেম্পারেচারে শ্যুট করেছি, আমরা মাঝখানে আমাদের সিনেমা বন্ধ হয়ে গিয়েছিল, আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, লোকের কাছে ভিক্ষা করছিলাম যে টাকা দাও কমপ্লিট করবো, টাকা দাও কমপ্লিট করবো। আমাদের সিনেমায় বাচ্চারা রয়েছে, তারা বলছে যে তারা বড় হয়ে যাচ্ছে। সিধু বলে একটা ক্যারেক্টার ছিল, সে ছিল হচ্ছে এতটুকু, সাত মাসে এতটা হয়ে গেছে। তারপরে হচ্ছে ইনফ্যাক্ট একটা সার্টেন টাইম পর কিছু কিছু আর্টিস্টের মাথায় চলে এসেছে সিনেমাটা কমপ্লিট হবে তো। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে সিনেমা শেষ করা আলাদা গল্প। এবং তারপরে যেটা হয় যে আমরা সিনেমা যেদিন রিলিজ করেছিলাম তার আগে পরে হচ্ছে ফেস্টিভ্যাল উইক ছিল, তো কিছু বড় বড় সিনেমা বেরিয়েছিল, শুধু বাংলাতে না হিন্দিতেও। তো তাদের সবাইকে টপকে আজকে একশো দিন কমপ্লিট করেছে, একটা এক্সপিরিয়েন্স।
তো ডিরেক্টরের অ্যাঙ্গেল থেকে তো আমরা এটা শুনতেই পেলাম, তবে তুমি অভিনেত্রী হিসেবে কাজ করেছো আর দীর্ঘদিন ধরে তুমি ইন্ডাস্ট্রিতে রয়েছো, সেখানে মৈনাকদার এইটা প্রথম ছবি, এত ভালো একটা কাজ, সেখানে তুমি শুধু অভিনেত্রী হিসেবে নয়, দর্শক হিসেবে ছবিটার একশো দিন, ছবিটা নিয়ে তুমি কি বলবে?
প্রথমত বলবো যে আমি অনেক দিন আগে মৈনাকের স্ক্রিপ্টে কাজ করেছিলাম। ভালো স্ক্রিপ্ট পেলে যে কোনো অভিনেতা অভিনেত্রীর খুব ভালো লাগে। তো আমি স্ক্রিপ্টে কারোর নাম লেখা ছিল না, তো সেটা একটা ইভেন্টের স্ক্রিপ্ট ছিল। জেনারেলি মানে স্ক্রিপ্টটা একটু অন্যরকম ভালো লেগেছিল বলে আমি জিজ্ঞেস করেছিলাম এটা কে লিখেছে, তো তখন বললো মৈনাক বলে একজন লিখেছে। আচ্ছা, বলো যেদিন ইভেন্ট আছে মৈনাক আসবে, দেখা হবে। আগে স্ক্রিপ্টটা আমার কাছে পৌঁছে গেছিল। ইভেন্টের দিন আমি মৈনাককে প্রথম দেখি, তো আমি বলছিলাম তুমি লিখেছো, সত্যি তুমি ভালো লিখেছো। কারণ ওই ওই রকম যেই যে ধরনের ইভেন্ট ছিল, একটা পুজোর ইভেন্ট, খুব মন দিয়ে মানে এরকম ভালো লেখা স্ক্রিপ্ট আমি কম পেয়েছি। তো আমি সেটা ওকে বলেছিলাম যে সত্যি তুমি ভালো লিখেছো। তখন ও বললো যে আমি তোমার সাথে এর আগে এই কাজ করেছি। বললাম আচ্ছা ঠিক আছে। ওইখানেই আমাদের পরিচয় শেষ। তারপর হঠাৎই ও একদিন আমায় ফোন করে বললো দিদি আমি একটা ছবি করছি, তুমি করবে? বললাম হ্যাঁ, মানে শুনবো। তো তখন আমাকে বললো যে মেন নেগেটিভ রোলটা তোমায় করতে হবে। তো আমি একটু ভাবছিলাম, কারণ আমি খুব একটা আমাকে নেগেটিভ রোলে লোকে দেখেনি, আর আমিও খুব একটা নেগেটিভ রোল করিনি। তখন আমি বললাম হ্যাঁ রে কিরকম হবে, আমি পারবো? বললো হ্যাঁ আমার মনে হচ্ছে তুমি খুব ভালো করবে। তারপর আমাদের লুক সেট হলো। লুক সেট হওয়ার পর আমরা কাজও করলাম। তো শুটিং এর সময় ও আমাকে বলেছিল যে তোমার গলাটা আমার পছন্দ হচ্ছে না। তখন আমি বললাম কি করবো? বললো তুমি এখন যেটা করছো করো, আমরা এটা নিয়ে ডাবিং এ কথা বলবো। তো ডাবিং এর সময় আমরা অনেক এক্সপেরিমেন্ট করেছি যে কিভাবে কি করব, করে আলটিমেটলি ও পছন্দ করেছে যে টোনটা, যে টোনাল কোয়ালিটিটা, সেইটা সেই টোনাল কোয়ালিটি মেনটেন করেই আমি ডাবিংটা করেছি। এবং আলটিমেটলি যখন ছবিটা আমি যখন মানে তারপর তো আর দেখার সুযোগ হয় না, একেবারে হলে গিয়ে দেখেছি দেখেছি তখন আমি দেখলাম যে না, ওর ভিশনটা, ওর ভাবনাটা খুব পরিষ্কার, মানে ঠিক ও কি চাইছে ও সেটা জানে। আর যেটা খুব মজার বিষয়, ওর কিন্তু ঠিক যেটা চাই ওর, যে কদিন আমার শুটিং ছিল আমি দেখেছি যে ওর যা চাই ও কিন্তু সেখানেই স্টিক করেছিল। মানে এটা নয় যে আজকে ছবিটা কষ্ট করে করছি বা এরকম ভাবে, মানে খুবই আমাদের একটা ফান্ডের অবস্থা খুব ভালো ছিল না, তো সে হ্যাঁ সেখানে যে ঠিক আছে এইটা পাচ্ছি না, এটা দিয়ে ম্যানেজ করেনি, ওই ম্যানেজটা করেনি।
আর ছিল না।
মানে ওর মনে হয়েছে আমার এটা চাই, আমি চেষ্টা করব এইটাই, তার জন্য আমায় যা কষ্ট করতে হবে, মানে কিভাবে ফান্ড জোগাড় করতে হবে সেটা আমি করব, কিন্তু সেখানে কোনো ছবিতে কোনো কম্প্রোমাইজ নেই।
না, এই জায়গাটায় না কিছু কিছু হচ্ছে যারা আর্টিস্ট ছিল, মানে এটা প্রথম ছবি হলো, আগে তো অনেক জায়গায় কাজ করেছি। একটা মানুষকে যদি আমি আটটা বা নটায় কল টাইম দিয়ে তাকে ফার্স্ট শট যদি তিনটের সময় নেই, অনেকে বলে ভাই আর করবো না যাই। তো এটা ওনার সাথে হয়েছে, আহ প্রান্তিকের সাথে হয়েছে, এটা ওই পঞ্চায়েতের সিনটার দিন পঞ্চায়েতের একটা সিন আছে, সেখানে প্রান্তিকের সাথে হয়েছে। তো আর্টিস্টরাও কোথাও না কোথাও সেই হেল্পটা করেছে, জানি না ভালোবেসে করেছে এটা কষ্ট দেখে করেছে। আর একটা জিনিস বলুন, আমি একটু ভাবছি তিন দিনের ওপর সময় নিয়েছিল করবে কিনা ভাবার জন্য, ওটা একটু সময়।
তো সোনালি তো তিন দিনের উপরে সময় নিয়েছিল বলছে, কারণ নেগেটিভ চরিত্রে কাজ হয়তো কখনো করেনি বা নেগেটিভটা মানাবে কিনা ভাবতে সময় লেগেছে। তুমি কি করে একবারে মানে কাস্ট নেগেটিভ কাস্টের জন্য সোনালি দিকে ভাবলে?
আমার কেন যেন মনে হয়েছিল যে করতে পারবে।
কি নেগেটিভিটি দেখেছিল?
আর না, কোনো নেগেটিভিটি দেখিনি। একটা না না একটা একটা ভালো অভিনেত্রী অভিনেতা যেই হোক, তার কাজ অভিনয় করা, তার কাছে অভিনয়টাও অভিনয়।
এক্স্যাক্টলি কি জিজ্ঞেস করো তো, কি নেগেটিভিটি দেখেছিল?
তো আমার যেরকম কাজ গল্প বলা, তো আমি আমার গল্পটা ভালো মতন বলবো।
আচ্ছা, আমাকে যে তো বড় বড় করে ভালো বলছিস, তুই কি দেখেছিস আমার কাজ যে তুই ভালো বলছিস?
আরে দেখেছি, নাম তো মনে নেই, দেখে তো ছি, অদ্ভুত।
অবস্থা বুঝ,
আজকে এখন আমাকে যদি আমি এত সিনেমা এত কিছু দেখি যে এখন আমাকে ক্যারেক্টার ধরে ধরে বলতে হয়, তাহলে তো আমি ভুলে যাবো। হ্যাঁ, কিন্তু এতটুকু আমি সিরিয়াল দেখিনি, সিনেমাতেই দেখেছি, সিরিয়াল দেখিনি।
তাতে নাকি ও দেখে বুঝে ফেললো।
অনেস্ট রিভিউ, নিজেই বলছে সিরিয়াল দেখিনি।
হুম, একদম। তারপরে কোথা থেকে কে এসে কি বলবে ভাই, অনেক আমি এখন শান্ত আছি,
শুধু যে মানে এই ছবিটা তো শুধু কাস্ট নিয়ে কাজ নয়, অনেক ছোট ছোট বাচ্চা যারা অভিনয় জগৎটা হয়তো প্রথমবার দেখছে তাদের সাথেও কাজ করেছো। আর যেটা বললে যে কন্টিনিউটি মেনটেনের খুব সমস্যা হয়েছিল, কারণ তারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো সেটা বাদেও ওই ছোট বাচ্চাদের সাথে অভিনয় করার যে অভিজ্ঞতাটা বা তাদেরকে ম্যানেজ করা, সেটাতে কতটা সমস্যা হয়েছে বলে মনে হয়?
না না সমস্যা হয়নি।
ও বাবা, আমি খুব ভয় পেয়ে গেছিলাম যেদিন আমাদের লুক সেট ছিল, এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওইখান দিয়ে ঢুকে চলে আসছে, আর পুরো একটা গ্রুপ, মানে আমি খুব ঘাবড়ে গেছিলাম, আমি কি হবে, মানে একটা দুটো বাচ্চা হলে তাও ঠিক আছে, মানে পুরো একটা গ্রুপ তো ওরা ভীষণ, ওরা ভাবছে একটা দারুণ কিছু হচ্ছে আর কি।
আরো ভালো বিষয় ছিল হচ্ছে তাদের মধ্যে মোস্ট অফ the হচ্ছে কোনোদিন অভিনয় করেনি, তারা প্রথমবার দেখছে, মা মা এটা অমুক দিদি না, মা মা ওটা অমুক স্যার না, এটা অমুক না, এটা তো অমুক না, তারা আরো বেশি এক্সাইটেড হয়। কিন্তু সিনেমার যেটা ভালো হয়েছিল যে আমাদের পঁচিশ দিন ওদের ওয়ার্কশপ হয়েছিল, হওয়ার পরে ওরা প্রত্যেকে মানে ওদের মাথায় ঢোকানো হয়েছিল যে তুমি চাঁদ তো তুমি চাঁদই, মানে বাবা মাকে বলা হয়েছে ওর সাথে এভাবে কথা বলবে, সোনু বলে একটা ক্যারেক্টার আছে, ওর মা সিনেমা শেষ হওয়ার পরে আমাকে একদিন কমপ্লেন করছে, আমার ছেলে না দেহাতি হয়ে গেছে, এখন আর খেয়ে দিয়ে রুমাল দিয়ে তাওয়াল দিয়ে মোছে না, ও এরকম করে মুখ মুছছে, এবার কি করবো বলো। আমি এবার আবার ওর ক্যারেক্টারে ফিরিয়ে গেল। তো ওয়ার্কশপ কাজে দিয়েছে, বাচ্চারা অভিনয় করেছে ঠিক, কিন্তু অনেক জায়গায় ওদেরকে ফ্রিডম দেওয়া হয়েছে, তো সেই কারণে বাচ্চারা করেছে, ভালো করেছে।
বাচ্চাদের ছবি, তার সাথে এত মানে শুধু তো বাচ্চা বলে না, একটা গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ছবি, যে শিক্ষার ব্যবস্থা আর সেটা নিয়ে ব্যবসা, তো সেই কনসেপ্টটা তুমি হঠাৎ করে, মানে জানি অবশ্যই অনেক কিছু হচ্ছে শিক্ষা নিয়ে, তবে এই কনসেপ্ট নিয়ে যে ছবি বানাবে, এত কষ্ট করে ছবিটা বানিয়েছো, তো অবশ্যই কিছুটা ভাবনা চিন্তা ছিল তার পেছনে, সেটা যদি একটু বলো।
ভাবনা চিন্তা বলতে হচ্ছে সবার আগে হচ্ছে আমার, মানে যদি আমি টেকনিক্যালি দিক দিয়ে বলি, যে আমার কাছে যে ফান্ড ছিল না, সেই ফান্ডে আমি আজকে একটা মাস কমার্শিয়াল মুভি করতে পারবো না। তো আমাকে এরকম একটা সাবজেক্ট চুজ করতে হবে যেটা মানুষের কাছে পৌঁছতে পারে। আর আমার আগের যে ছোটোখাটো কাজগুলো রয়েছে, আন্না বা ব্রহ্মগান বা টেন ইলেভেন, যেগুলো ওটিটিতে আছে কিছু কিছু জায়গায়, ওখানেও আমি আবার বলছি যে আমি গল্প বলতে এসেছি, তো সেখানে আমি দেখাচ্ছি। আর কোথাও না কোথাও এটা তো একটা আর্ট, যে কোনো আর্ট ফর্ম, একটা পেন্টিং হোক বা একটা ডান্স হোক, কি বলা যায় সে মিরর অফ সোসাইটি, তো সেরকম একটা সোসাইটিকে দেখানোর চেষ্টা করেছি। তো দুটো জিনিস সবার আগে ছিল, আমি মাস বা কমার্শিয়াল সিনেমা বানাতে পারবো না এই ফান্ড দিয়ে। সেকেন্ড হচ্ছে আমাকে একটা গল্প বলতে হবে যে গল্পটা মানুষের কাছে পৌঁছতে পারে। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে কি বলবো, যে শিক্ষা ব্যবস্থা, কারণ মানুষকে যদি শিক্ষিত না করি না আমরা, তাহলে হচ্ছে মানে নেক্সট জেনারেশন বুঝতে পারবেন। আজকে হাতে খড়িতে আছে একটা চাইল্ড লেবারের গল্প আছে, একটা তারেক আলী বলে একটা লোক আছে যাকে হচ্ছে তার কাস্টিজমের জন্য বের করে দিয়েছে। সেখানে একজন একটা স্কুল আছে যার কাছে হচ্ছে প্রত্যেকটা বাচ্চার কাছে প্রোডাক্ট, এগুলো হচ্ছে। আমার এখনো মনে আছে যেদিন ফার্স্ট সিনেমাটা রিলিজ হলো, রিভিউ যখন অডিয়েন্স বেরোচ্ছে, অডিয়েন্স বলছে হ্যাঁ এটা তো আমাদের সাথে হয়, আমাদের এরকম করেই আমাদের কাছে টাকা পয়সা নিচ্ছে। তো আমি বলছি না যে গভর্নমেন্ট স্কুল করে না বা হচ্ছে ইংলিশ মিডিয়াম করে, প্রাইভেট স্কুল করছে, সব করছে কিনা জানি না, করছে। তো সেটা দেখানো মনে হচ্ছিল যে দরকার ছিল, কারণ আর্ট হচ্ছে একমাত্র মাধ্যম যেটা মানুষের কাছে ইজিলি পৌঁছে পৌঁছানো যায়।
সোনালীদি, এতগুলো প্রবলেম ছিল ছবিতে, ফান্ড নেই, তোমার একটা অন্য ধরনের ক্যারেক্টার, তার পাশাপাশি তুমি মানে নতুন একটা ডিরেক্টর, তার সাথে কাজ, তো তারপরেও স্ক্রিপ্টের মানে স্ক্রিপ্ট যখন পড়েছো তখন কি তোমাকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করেছে এই ছবিটা করার জন্য?
প্রথমে বলি, তুমি যেগুলো বললে এগুলো একটাও সমস্যা নয়। সমস্যা হচ্ছে শুধু প্রথমটা ফান নেই, দ্বিতীয়টা হচ্ছে নেগেটিভ চরিত্র, এটা আমার জীবনে কোনো সমস্যা নয়, বা নতুন পরিচালক সেটাও আমার জীবনে কোনো সমস্যা নয়, বা তুমি তারপরে কি বললে স্ক্রিপ্টের কথা, হ্যাঁ সেটাও কোনো স্ক্রিপ্টে কি দেখে, স্ক্রিপ্টটা ভালো ছিল, মৈনাক স্ক্রিপ্টটা সত্যিই ভালো লেখে, মানে
না, স্ক্রিপ্টের কি দেখে তুমি অ্যাট্রাক্ট হলে ছবিটা?
আমার মনে হয় আমি তোমাকে স্ক্রিপ্ট দিইও নি।
এ না তুই আমার পোর্শনটা মানে পুরো গল্পটা বলেই এটা দিচ্ছি, স্ক্রিপ্টটাও সবসময় ভালো লেখে, সেটা আজকে বলে না, আমি তোমাকে তো শুরুতেই বললাম যে ওর স্ক্রিপ্ট দেখেই
হ্যাঁ,
স্ক্রিপ্ট দেখেই আলাপ।
আমি জিজ্ঞেস করেছিলাম যে সেটা থেকেই আলাপ, স্ক্রিপ্টটা ভালো লেখে এবং আমার মনে হচ্ছিল একটা অন্যরকম কাজ আমি করে দেখি, দেখো না যদি নিজেকে নিয়েও একটু এক্সপেরিমেন্ট করে তাহলে বুঝতে পারবো না, যদি ফেল করি তাহলে বুঝতে পারবো যে এটা আমার দ্বারা হবে না, এটা আমি পারি না করতে। তো সেজন্য মনে হচ্ছিল একবার চেষ্টা করে দেখি, ও যখন আমায় একটু সাহস দিচ্ছে ওর সাহসে ভর করে একটু এগোই।
তা এত
সাকসেস হয়েছে।
সেটা তুই বলবি।
আমি বলছি না, আমি তো আমি তো আমার সব আর্টিস্টকে ভালো বলবো।
সাকসেস হয়েছে বলেই তো আজ একশো দিন একশো দিনে পা রেখেছে এরকম একটা।
একদম। না না, এরকম একটা নেগেটিভ একটা লুক নিচ্ছে। আমি ভয়েস ওভার পাঠিয়েছিলাম, আমার কিছু রিলেটিভ তারা বলছে যে সোনালী আর দেবরাজকে দেখে মনে হচ্ছে রাগ হচ্ছিল। তা একটা অভিনেত্রী বা অভিনেতার কাছে একটা অ্যাচিভমেন্ট যে আমার ক্যারেক্টারটা মানুষ রাগ করছে এটা দেখে, আমার তো তাই মনে হয় রাগ হচ্ছে, লিটারালি ভয়েস পাঠিয়েছি, ওটা পুরো ফেক ছিল না।
এই ছবির এত মানে গুরুত্বপূর্ণ জিনিসপত্র বা এত সিরিয়াস টপিকের বাইরেও ছবির নামটা কিন্তু বেশ মিষ্টি, হাতে খড়ি, আমাদের সবারই ছোটবেলার একটা স্মৃতি জড়িয়ে থাকে।
ছবিটাও খুব মিষ্টি।
ছবিটা তো অবশ্যই মিষ্টি, তবে নামটা প্রথম
আমি নেগেটিভ রোল করেছি কিন্তু কোনোটার মধ্যেই কোনো নেগেটিভিটি নেই কিন্তু ছবিটায়, ছবিটা খুব মন ভালো করা ছবি।
না না সে তো অবশ্যই, দর্শকরা যারা আমাদের দর্শকরা দেখেছে তারা তো বলতেই পারবে যে কেমন লেগেছে ছবি, আর যারা দেখেননি এখনো তারাও বিভিন্ন মাধ্যমে এখন ছবিটা দেখতে পারেন। তবে এই যে হাতে খড়ি বিষয়টা, এটাই আমাদের জীবনের একটা স্মৃতি। তো তোমাদের কাছে হাতে খড়ি বলতে কি স্মৃতি মনে পড়ে? দুজনের কাছে এই প্রশ্নটা রাখবো।
আমার এখন মানে একদম টাটকা স্মৃতি, সেটা হচ্ছে এই বছর আমার ছেলের হাতে খড়ি হলো সরস্বতী পুজোর দিন, তো সেটা আমার কাছে এখন সব থেকে টাটকা স্মৃতি হাতে খড়ি।
মানে এখন নিজের থেকেও ছেলেরটা বেশি মেমোরেবল হয়ে রয়েছে।
হ্যাঁ একদম, আমার কাছে ওটাই এখন মানে সব থেকে মেমোরেবল।
মৈনাকদা, তোমার কাছে হাতে খড়ি বলতে কি?
আমার কাছে হাতে খড়ি বলতে সবার আগে তো হচ্ছে আমার ফার্স্ট থিয়েট্রিক্যাল রিলিজ মুভি, তো আমারও বোধহয় কথা হাতে খড়ি হলো। এই গল্পে অনেকগুলো চরিত্র আছে যাদের ইমেজ ব্রেক করা হয়েছে, মানে সোনালি তো বলছেই, রাজুদার একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল, রাজুদা বলেছে সেম কথা, আমাকে তো রাজু মজুমদার বললেই সবাই ভাবে যে হাসাবে, একটা সিঙ্গেল ডায়লগ দাওনি যেটাতে লোক হাসবে কেন? তো গল্পের অনেক কেউ এই যে ফিডব্যাক আছে এবং প্রত্যেকটা মানুষের হাতে করে আমি আবার করিয়ে দিয়েছি। আমি তো এখন ভাবছিলাম যে ওরকম করলে ভালো হতো, ইন্ট্রোডিউসিং করে এদের আবার নাম।
মানে হাতে খড়ির মাধ্যমে অনেকেরই হাতে খড়ি করিয়েছো মৈনাকদা, তুমি সেটা বলছো। এবং এবারে আমাদের আলোচনাটা একটু শেষের দিকে আমরা নিয়ে যাব, তার জন্য তোমাদের বলবো যে যারা আমাদের দর্শকরা এটা দেখছে তাদেরকে এবার হাতে খড়ি নিয়ে কি বলবে তোমরা, তোমাদের থেকে জানতে চাই, বলো।
যারা দেখেছো তাদেরকে ধন্যবাদ, যারা দেখেননি অবশ্যই দেখবেন এবং দেখে অনেস্ট ফিডব্যাক দেবেন। যেই মাধ্যমে মেল করুন, ইমেল করুন, ইনস্টাগ্রাম, Twitter, Whatsapp তো নেই বলে দিল বাদ দিন। তো যেভাবেই হোক জানান, আপনাদের মতামত পেলে পরেরগুলো আরো ভালো করার চেষ্টা করব। আর কিছু বলার নেই।
আমার কথা, যারা দেখেছেন আমাদের ছবিটা ভালোবেসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে যারা দেখেননি তাদেরকে বলবো খুব দেখার যে সুযোগ আছে তা নয়, কারণ খুব কম সংখ্যক হলে এই ছবিটা চলছে। যদি পারেন আপনাদের মানে কাছাকাছি কোনো সিনেমা হলে আসে অবশ্যই দেখুন, বাচ্চাদের নিয়ে দেখুন, ভালো লাগবে। আর না হলে পরে তো আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে ছবিটা দেখতে পাবেন, তখন দেখে জানাবেন কেমন লেগেছে।
এবং আমাদের এই আড্ডাটাও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকমই নতুন নতুন আড্ডায় আমাদের পাশে থাকতে জিও বাংলাকে কিন্তু অবশ্যই দেখবেন আর নজর রাখবেন আমাদের এরকম ভিডিওগুলোতে। ধন্যবাদ।